আমরা যারা নিত্যদিন লোকাল ট্রেন অথবা এক্সপ্রেস ট্রেনে যাতায়াত করি, প্রত্যেকেরই কম বেশি টিটির সঙ্গে পরিচয় রয়েছে। বিনা টিকিটে ভ্রমণ কিংবা ট্রেনের যাতায়াতে কোনো অনিয়ম ধরা পড়লেই ফাইন হওয়ার সম্ভাবনা থাকে। আজকের এই ভিডিওতে একজন টিকিট কালেক্টর হতে গেলে কী নিয়ে পড়তে হয়, প্রয়োজনীয় যোগ্যতা, পরীক্ষার সিলেবাস, টিকিট কালেক্টর হওয়ার সুবিধা, সমস্ত কিছু তথ্য এই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। যারা এই চ্যানেলে নতুন তাদের প্রত্যেককে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে এই ধরনের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। আমি তোমাদের সঙ্গে রয়েছি gopalsir। প্রথমে যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে টিটির full form, travelling ticket examiner. তোমরা প্রত্যেকেই জানো সারা বছর ধরে রেলের বিভিন্ন পদে নিয়োগ হয়ে থাকে। রেলের বিভিন্ন পদের মধ্যে টিকিট কালেক্টর পদের দারুণ জনপ্রিয়তা রয়েছে এবং এই চাকরি বেশ সম্মানজনক। এই পদে চাকরি পেতে গেলে প্রার্থীকে অবশ্যই প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং যারা এই পদে চাকরি পাবে তারা প্রত্যেকেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নানা রকম সুযোগ সুবিধা পাবে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নাও। এই পদে চাকরি পেতে গেলে প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 27 বছর এবং পরীক্ষার্থীদের যোগ্যতা প্রয়োজন মাধ্যমিক পাস এবং মাধ্যমিকে ন্যূনতম 50% নাম্বার থাকতে হবে। প্রার্থীর মাসিক বেতন প্রায় 21,700 থেকে 69,100 প্রতি মাসে। শিক্ষাগত যোগ্যতা আগেই বলেছি, যেখানে প্রার্থীদের ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে এবং মাধ্যমিকে 50% নাম্বার থাকতে হবে। এছাড়া উচ্চশিক্ষিত ব্যক্তিরাও এই পদে আবেদন করতে পারবে। বয়সসীমা দেখে নাও। জেনারেল ক্যাটাগরি অর্থাৎ সাধারণের জন্য এই পদে আবেদনের জন্য বয়সসীমা 18 থেকে 27 বছর। তবে অনগ্রসর জাতির জন্য সর্বোচ্চ 3 বছর এবং তফসিলি জাতি এবং উপজাতির জন্য সর্বোচ্চ 5 বছর অবধি বয়সের ছাড় রয়েছে। টিকিট কালেক্টর পদের নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে জেনে নিন। প্রথমত প্রার্থীকে আবেদন করতে হবে। আবেদন করলে প্রার্থীদের পরীক্ষার মাধ্যমে যাচাই করে তারপরেই নিয়োগ দেওয়া হয়ে থাকে। এই যাচাইকরণ পদ্ধতির মধ্যে 3 ধাপে মূলত প্রার্থীদের বাছাই করা হয়ে থাকে। প্রথমত লিখিত পরীক্ষা, তারপরে ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশান এবং সর্বশেষ যেটা হয়ে থাকে মেডিকেল টেস্ট।
এবার দেখে নেব পরীক্ষার সিলেবাস। মোট 120 নাম্বারের লিখিত এক্সাম দিতে হয়, যার জন্য সময় থাকে 90 মিনিট। প্রশ্ন কোথা থেকে আসে একবার দেখে নেব। জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকে 25 number, general intelligence and reasoning থেকে থাকে 15 নাম্বার, অ্যারিথমেটিক থেকে থাকে 20 নাম্বার, টেকনিক্যাল অ্যাবিলিটি থেকে থাকে 30 নাম্বার, জেনারেল সায়েন্স থেকে থাকে 30 নাম্বার। এই পদে যারা চাকরি পাবে তারা কি কি সুবিধা পেতে পারে? প্রথমত বলে রাখি, প্রত্যেক মাসে উচ্চ বেতনের পাশাপাশিও কিছু সুযোগ সুবিধা পাওয়া যায়, যেমন পিএফ, গ্র্যাজুইটি, মেডিকেল ফ্যাসিলিটি, এছাড়া রেলওয়ে পাস, যার মাধ্যমে সারা ভারতে বিনামূল্যে রেলে ভ্রমণের সুযোগ রয়েছে। এছাড়াও বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনে যে ওয়েবসাইটটি আমি দেখিয়েছি বা ওয়েবসাইটটি দিয়েছি, এই ওয়েবসাইটে আপনারা ভিজিট করে দেখে নিতে পারেন। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Thanks for watching. প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।